হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা যে এই যে একাদশী করি, প্রত্যেকটা একাদশীর আমরা জানি আলাদা আলাদা তাদের মাহাত্ম্য আছে, কিন্তু আমরা একাদশী যে করি, এই একাদশীটাই যে আমরা কেন পালন করছি এই যে মাসে দুটো করে, তার যে মাহাত্ম্য, এবার একাদশী কী অ্যাকচুয়ালি, সবাই আমরা একাদশী কম বেশি করি, কার কার করা উচিত, কারা কারা করবে না, একাদশী করলেই বা কী হয়, একাদশী না করলে কি হয়, সমস্ত এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করছি। আপনারা যারা একাদশী করেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটা, আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শুনলে আপনারা বুঝতে পারবেন একাদশীর কী মাহাত্ম্য। আর সবাই আমরা একাদশী করব এটাই প্রতিজ্ঞাবদ্ধ হই, তাহলে কিন্তু ভগবানের কাছে যেতে পারবো, ভগবানের আশীর্বাদ পেতে পারবো। আগামী যে একাদশী আসছে তার নাম হচ্ছে মোক্ষদা একাদশী, 1 ডিসেম্বর সোমবার পালন হবে। তো আজকে আমি মোক্ষদা একাদশীর কথা বলবো না, পরের ভিডিওতে আমি মোক্ষদা একাদশী নিয়ে আলোচনা করব। আজকে একাদশী কী, এর মাহাত্ম্য কী, মানে আমরা যে একাদশীগুলো করি তার মাহাত্ম্য কী, কেন করি, কি কি পালন করব, সবটাই আমি বলবো আপনাদেরকে। তার আগে আমি বলে নেব যে নতুন যদি হয়ে থাকেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে রাখবেন, লাইক কমেন্ট করবেন, কারণ লাইক আর কমেন্টের মাধ্যমে আমরা উৎসাহিত হই। আর বলবো অবশ্যই অল বাটনে প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান।
বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভগবান আপনাদের সুস্থ রাখুক, এটাই কামনা করি সব সময়। তো আজকে আমি চলে যাই একাদশী কেন করি, একাদশীর মাহাত্ম্য কী, একাদশী সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। আপনারা কিন্তু এই ধরনের ভিডিও একটু কমই পান, তাই স্কিপ করবেন না, ভিডিওটা পুরোটা দেখবেন।
জয় শ্রীকৃষ্ণ।
কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ।
শ্রীকৃষ্ণকে ভুলে অর্থাৎ ভগবানকে ভুলে জীবজগৎ অনাদিকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছে, তাই মায়া তাকে এই জড় জগতে নানা রকম দুঃখ প্রদান করে চলেছে। পরম করুণাময় ভগবান কৃষ্ণ শ্রুতি জাগরিত করতে, মায়াগ্রস্ত জীবনে কল্যাণ করতে বেদ পুরাণ আদি শাস্ত্রগ্রন্থাবলী দান করেছেন। ভক্তি হচ্ছে ভগবানকে জানার এবং ভগবানের প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে 64 প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে তার মধ্যে হচ্ছে একাদশী সর্বোত্তম এবং সর্বশ্রেষ্ঠ। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তির পরম দশম ভক্তাঙ্গন রূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসর বলা হয়। তাই ভক্তি লাভের জন্য সকলেই একাদশীর ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত হয়ে আছে। একাদশী তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট হয়, সর্বসৌভাগ্য এবং শ্রীকৃষ্ণের প্রীতিবিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে 8 থেকে 80 বছর পর্যন্ত যে কোনো ব্যক্তিরই ভক্তি সহকারে পবিত্র একাদশীর ব্রত কিন্তু পালন করা ভীষণ কর্তব্য, সবাই করবেন।
কোনো সংকটজনক অবস্থা বা জন্ম মৃত্যু এই ধরনের কোনো অসুখ যদি থাকে, কখনো একাদশী পরিত্যাগ করবেন না। একাদশীতে শ্রাদ্ধ উপস্থিত হলে সেই দিন না করে দ্বাদশীতে শ্রাদ্ধ করা উচিত। শুধু বৈষ্ণবরাই নয়, শিবের উপাসক, সূর্য, চন্দ্র, ইন্দ্রাদি যে কোনো দেবোপাসক সকলেরই কর্তব্য একাদশীর ব্রত পালন করা। দুর্লভ মানব জীবন লাভ করেও এই ব্রত অনুষ্ঠান না করলে বহু কষ্টে 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হয়। বুঝতে পারছেন একাদশী আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। অহংকারবশত একাদশী ব্রত ত্যাগ করলে যম যন্ত্রণা ভোগ করতে হয়। যে ব্যক্তি এই ব্রতকে তুচ্ছ জ্ঞান করে, জীবিত হয়েও সে মৃতের সমান। কেউ যদি বলে একাদশী পালনের দরকারটা কি, সে নিশ্চয়ই কুন্তিপাক নরকের যাত্রী হয়। যারা একাদশী নিষেধাজ্ঞা জারি করে অর্থাৎ মানা করে, তাহলে তারা শনির কোপে বিনষ্ট হয়। একাদশীকে উপেক্ষা করে তীর্থস্থান আদি অন্য ব্রত পালনকারীর অবস্থা গাছের গোড়া কেটে পাতায় জল দানের মতো হয়। অনেকেই আছে একাদশী করিস, ওরে বাবা একাদশী তো বিধবারা করে। তাহলে বুঝতে পারছেন তো একাদশী সবাই করে, এখন সবাই করে, বাচ্চারাও করে। কিন্তু একাদশী আবার অনেকে বারণ করে, কেন এত একাদশী করছো, পুজো করছো, একদম উচিত না করা। তাহলে সেই পাপী কিন্তু পাপে বিনষ্ট হয়ে যায়। একাদশী বাদ দিয়ে যারা দেহ ধর্মে অধিক আগ্রহ দেখায়, ধর্মের নামে পাপরাশিতে তাদের উদর পূর্ণ হয়ে যায়। কলহ বিবাদের কারণেও একাদশীর দিনে উপবাস করলে অজ্ঞাত সুকৃতি সঞ্চিত হয়। পূর্ণপ্রদায়িনী সর্বশ্রেষ্ঠ এই ব্রত শ্রীহরির অতি প্রিয়। একাদশীর ব্রত পালনে যে ফল লাভ হয়, অশ্বমেধ, রাজসূয় এবং বাজপেয় যজ্ঞ দ্বারাও কিন্তু সেটা হয় না। দেবরাজ ইন্দ্র যথাবিধি একাদশী পালনকারীকে সম্মান করেন। একাদশী ব্রতে ভাগবত শ্রবণে পৃথিবী দানের ফল লাভ হয়। অনাহারে থেকে হরিনাম, হরিকথা, রাত্রি জাগরণে কিন্তু একাদশী পালন করা অত্যন্ত কর্তব্য। যারা এগুলো করতে পারবেন তাদের জন্য খুবই ভালো। অনেকেই পারেন না, ভগবানের নামে থাকেন সারাদিন। আবার কেউ যদি একাদশী ব্রতে শুধু উপবাস করে, তাতে বহু ফল পাওয়া যায়। শুদ্ধ ভক্তরা এই দিনে একাদশী ইন্দ্রিয়কে শ্রীকৃষ্ণকে সমর্পণ করে। একাদশীতে শস্য মধ্যে সমস্ত পাপ অবস্থান করে, তাই চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সরিষা আদি জাতীয় খাদ্যদ্রব্য একাদশীর দিনে বর্জন করা উচিত। নির্জলা উপবাসে অসমর্থ ব্যক্তি জল, দুধ, ফল, মূল, এমনকি আলু, পেঁপে, কলা, ঘি বা বাদাম তেল অথবা সূর্যমুখী তেলে রান্না করে অনুরূপ কল্প প্রসাদ রূপে গ্রহণ করতে পারেন, মানে ভগবানকে দিয়ে খেতে পারেন। রবি শস্য যেমন আপনার ধান, গম, ভুট্টা, ডাল, সর্ষে এগুলো পড়ছে। ও সয়াবিন তেল কিন্তু অবশ্যই বর্জনীয়, মানে সয়াবিন যে তেল হয় না, সাদা তেল, ওটা খাবেন না। দশমী বিদ্যা একাদশীর দিন বাদ দিয়ে দ্বাদশী বিদ্যা একাদশীর ব্রত পালন করা সবথেকে ভালো। অনেকেই দেখবেন যে একাদশী করে দশমী থাকলে, মানে দশমীর মধ্যে করে, কিন্তু ওটার থেকে বেশি দ্বাদশীর মধ্যে যে একাদশীটা মানে যোগটা থাকে সেটাই করলে বেশি ভালো। একাদশী সূর্যোদয়ের পূর্বে সূর্যোদয়কালে মানে তার মধ্যে যদি দশমী স্পর্শ হয় তাকে দশমী বিদ্যা বলে। আর পরের দিন অর্থাৎ একাদশীর ব্রত পালন করতে হয়। মহাদ্বাদশী আগমন হলে একাদশীর উপবাস ব্রতটি মহাদ্বাদশীতেই করতে হয়। আর একাদশী ব্রত করে পরের দিন উপযুক্ত সময় শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করতে হয়, পালন করে ভঙ্গ করতে হয়। শাস্ত্রবিধি না মেনে নিজের মন গড়া একাদশীর ব্রত করলে কিন্তু কোনো ফল হয় না, সমস্ত বুঝে শুনে করতে হয়। দৈববশত যদি কখনো একাদশী ভঙ্গ হয়ে যায় তবে ক্ষমা ভিক্ষা করে পুনরায় ব্রত আবার পালন করা শুরু করতে হয়। এবার বলবো একাদশী পালনের নিয়মগুলো কী কী। ভোরবেলা ঘুম থেকে উঠতে হয়, শুচি হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়, শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে কৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন, অর্থাৎ সংকল্প করতে হয়। একাদশীতে গায়ে তেল মাখা, সাবান মাখা, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, রাগ মানে আর কি, দিবানিদ্রা, সাংসারিক আলাপালাদি বর্জনীয়, এগুলো করবেন না এই দিনে। এই দিন গঙ্গা স্নান বা আদি তীর্থে স্নান করতে হয়, পারলে গঙ্গা জল মিশিয়েও স্নান করা যায়। মন্দির মার্জন অর্থাৎ পরিষ্কার করবেন। শ্রীহরির পূজা অর্চনা, স্তব স্তুতি, গীতা ভাগবত পাঠ আলোচনাতে বেশি করে সময় দেবেন ওই দিনকে। এই তিথিতে গোবিন্দের লীলা স্মরণ এবং তার দিব্য নাম শ্রবণ করাই হচ্ছে সর্বোত্তম। যারা সনাতনী আছেন তারা পারলে ওই মালা জপতে পারেন, যতটা সম্ভব ততটা করলে ভালো হয়। একাদশীর দিন ক্ষৌর কর্মাদি অর্থাৎ ওই যে অনেকে নাপিতে গিয়ে চুল টুল কাটায়, ওগুলো একদম করবেন না। একাদশীর ব্রত পালনে ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ আদি বহু অনিত্য ফলের উল্লেখ আছে। শাস্ত্রে এমনটা থাকলেও শ্রী হরিভক্তি বা কৃষ্ণপ্রেম লাভই কিন্তু এই ব্রত পালনের মুখ্য উদ্দেশ্য। ভক্তগণ শ্রীহরির সন্তোষ বিধানের জন্য এই ব্রত পালন করেন। পদ্মপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ, বরাহ পুরাণ, স্কন্দ পুরাণ এবং বৈষ্ণব স্মৃতিরাজ ও শ্রী হরিভক্তি বিলাস আদি গ্রন্থে এই সব কথা বর্ণিত আছে। বছরে হচ্ছে 26টা একাদশী। সাধারণত 12 মাসে 26টা একাদশীর নামগুলো আমি বলছি। উৎপন্না একাদশী মানে যেহেতু এই উৎপন্না একাদশীর দিন দেবী একাদশীর আবির্ভাব হয়েছিল, মোক্ষদা একাদশী, সফলা একাদশী, পুত্রদা একাদশী, ষটতিলা একাদশী, জয় একাদশী, বিজয়া একাদশী, আমলকি একাদশী, পাপমোচনী একাদশী, কামদা একাদশী, বরুথিনী একাদশী, মোহিনী একাদশী, অপরা একাদশী, নির্জলা একাদশী, যোগিনী একাদশী, শয়ন একাদশী, কামিকা একাদশী, পবিত্রা একাদশী, অন্নদা একাদশী, পরিবর্তিনী বা পার্শ্ব একাদশী, ইন্দিরা একাদশী, পাশাঙ্কুশা একাদশী, রমা একাদশী আর উত্থান একাদশী। এই দিন হচ্ছে ভগবান জেগে উঠেছিলেন। কিন্তু যে বছর পুরুষোত্তম অধিমাস মলমাস থাকে, অর্থাৎ কার্তিক মাস যদি মলমাস হয়, তাহলে সেই বছরে আরও দুটো এক্সট্রা একাদশী করতে হয়। সেটা হচ্ছে একটা পদ্মিনী ও পরমা, দুটো আবির্ভাব হয়। যারা যথাবিধি একাদশীর উপবাসে অসমর্থ অথবা ব্রতদিনে সাধুসঙ্গে হরিকথা শ্রবণে অসমর্থ হয়, তারা এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করলে অসীম সৌভাগ্যের অধিকারী হয়। এটা আমি আপনাদেরকে আজকে বললাম এই ভিডিওর মাধ্যমে, একাদশী আমরা কেন করব, কারা কারা করব, কি কি মানব, সবটা বললাম। এর পরে যে ভিডিওটা আমি করব সেটা হচ্ছে এই যে আমরা একাদশী করি, তার তো আলাদা আলাদা একটা মাহাত্ম্য থাকেই, কিন্তু এই যে একাদশী আমরা করছি, যেটা কেন করছি, তার যে মাহাত্ম্যটা, সেটাই আমি বিস্তারিত আরেকটা ভিডিওর মাধ্যমে বলবো। আর একাদশীর আবির্ভাবটা নিয়েও আমি বলবো, যেটা আমরা উৎপন্ন একাদশীর দিন পালন করেছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সকলের সাথে শেয়ার করে দেবেন, তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। কারণ ভগবানের কথা আমি বলি সবসময় যে ভগবানের কথা অমৃত সমান, সকলের সাথে শেয়ার করবেন, বলবেন, তত আপনার পুণ্য লাভ হবে।
তাহলে আজকে বন্ধুরা আমি রাখি, আপনারা সবাই ভালো থাকুন। আর বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শ্রীকৃষ্ণ সকলের মঙ্গল করুক, সকলকে সুস্থ রাখুক। আপনারা সবাই একাদশী পালন করুন, কারণ একাদশী এমনই একটা ব্রত যেটা সকলের জীবনে অনেক আশীর্বাদ নিয়ে আসবে। তো আজকে রাখি, আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।